আজকে কি আওয়ামী লীগ সত্যি রাজপথে থাকবে? আপনারা সঠিক সমীকরণটা কেন বোঝেন না ভাই? এই সঠিক সমীকরণটা যদি না বোঝেন তাহলে তো আপনার এই দুই হাজার চব্বিশে ফেসবুক চালানোর কোনো অধিকার আপনার নাই, আমি মনে করি। আপনারা সঠিক সমীকরণটা কেন বোঝেন না? আওয়ামী লীগ রাজপথে কীভাবে থাকবো ভাই বলেন? আওয়ামী লীগ রাজপথে কীভাবে থাকবো? এলাকার গ্রাম অঞ্চলের যারা আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মী আছে এরা বলতেছে ঢাকায় যাবে, আর ঢাকাতে যারা ছিল ওরা অলরেডি ঢাকা ছেড়ে গ্রামে পলাইছে। তাহলে বোঝেন কোন দিকে যেতেছে। এখন আমি আপনাদেরকে সমীকরণ বলি, শোনেন। আওয়ামী লীগের এই কোটা আন্দোলন দমন করার জন্য সর্বপ্রথম যেই প্ল্যানটা ছিল সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের উস্কে দেয়া, শেখ হাসিনা সেটা নিজে করে, রাজাকার বলে। সেকেন্ড হচ্ছে ছাত্রলীগদের ঘোষণা দেয়, মানে ছাত্রলীগকে হুকুম দেয় ওবায়দুল কাদের সাহেব, ডাইরেক্ট দিক আর ইনডাইরেক্টলি দিক, যে দমন করার জন্য। তো ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটিতে কী পরিমাণ মানে পেদানি খায় আপনারা তো সবাই দেখছেনই। পেদানি খাই স্যার আমাদের যে মানে ছাত্রলীগের সভাপতি, মানুষের ইয়ার থেকে পাওয়া যায় ককটেল, মানে জামাত জামাত বিএনপির মানে ও পার্টি অফিস থেকে আর রুম থেকে পাওয়া যায় হলো ককটেল বোমা, হ্যাঁ? আর ছাত্রলীগের সভাপতির রুম থেকে পাওয়া যায় শুধু কন্ডম, আপনারা তো জানেনই। যাই হোক, এখন ওইটা আমি বলতে চাই না। এখন কথা হচ্ছে কি, ওই দিন যে কী পরিমাণ পেদানি খাইছে সবাই দেখছেন না, রুম টুম ভেঙে ভেঙে ফেলছে, ছাত্রলীগের যত নেতাকর্মী ছিল সব পালাইছে। আজকে যেই আতিকা আপনা ফাতিকা, সে বলতেছে সাত মিনিট টিকতে পারবে না। এখন সে তো খাটের যোদ্ধা, এখন জানি না যে খাটে তার সাথে কি যারা ছিল তারা ষাট মিনিটের উপরে মনে হয় টিকতে পারতো না। যাই হোক, এই জন্য সে মিন করে বলছে, এখন আমি ওইটা বলতে চাই না। এখন ঢাকা ক্যাম্পাসে যখন পেদানিতে বের করে দেওয়া হলো, তখন শেখ হাসিনার দ্বিতীয় দ্বিতীয় যেই ইয়াটা শক্তি সেটা কাজে লাগালো, সেটা কি? পুলিশ। এখন পুলিশ তো মনে করেন যে সব জায়গায় পেদানি পেদানি খাইতে খাইতে যখন ক্লান্ত হয়ে গেল, তখন তাদের সাথে আসলো বিজিবি। বিজিবিও যখন পেদানি খাইতে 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 ক্লান্ত হয়ে গেল, তখন আসলো কি? র্যাব। র্যাবও দিয়ে পেদানি খায়, ঠিক আছে, র্যাবরেও ছাড়ে না। পরে আসলো কে? সেনাবাহিনী। এখন সেনাবাহিনীও তো কোনোভাবে দমন করতে পারে না। শেখ হাসিনা সব সবচেয়ে লাস্ট যে অস্ত্র, শেখ হাসিনা সব থেকে তুরুষের তাস যেটা, ট্রাম্প কার্ড যেটা সব সব থেকে লাস্ট, সেটা ছিল এই সেনাবাহিনী। সেনাবাহিনী এক প্রকার ব্যর্থ, বাংলাদেশ থেকে নেট বন্ধ করে দিয়েও এই ছাত্র আন্দোলন দমন করা গেল না। হুম, সমীকরণ বলতেছে কিন্তু মিলাবেন। তারপরে কি করলো? সেনাবাহিনীকে মাঠে রাখলো, কারফিউ দিল, তাতেও কিছু হয় না। এখন আমার বুঝে আসে না, চার পাঁচ স্টেপ আগে যারা পেদানি খেয়ে মাঠ ছাড়া হয়েছে তারা নাকি আবার মাঠ কাঁপাইতে আসতেছে। শোনেন একটা কথা বলে, আমি গত ভিডিওতে মনে মেবি বলেছিলাম, আপনারা মেবি শুনেছেন কথাটা, যে আমার এলাকার ছাত্রলীগের এক কর্মী ঢাকাতে আসছিল গত আন্দোলনের সময়।
তো আসার পরে যখন এলাকায় যাবে তখন কি করলো, যে ছাত্রলীগের যত পোস্ট আছে, ছবি টবি ছিল নেতাকর্মী সব ডিলিট করছে, যত স্মৃতি ছিল, স্মৃতির জোনাকি ছাড়া কিছু নেই, সেই জোনাকিগুলো ছিল সেইগুলো ডিলিট করে ফেললো। ডিলিট করে কি করলো, গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। এখন তারাই যদি বলে আবার ঢাকায় আসবে, তাহলে সে ডিলিট করছিল কেন বলেন তো? তার ভিতরের ভয় থেকে, ভয়ের জায়গা থেকে, যে ছাত্ররা পাইলে তো পিটাবে, পেদানি দিবে। তো এই চিন্তা করে তো সে ডিলিট করে গেছিলো। এখন যার ভিতর যে আতঙ্কটা আছে, সে ঢাকা ছাড়ছে কিভাবে সেই জানে, সে আবার ঢাকা থেকে আসবে আন্দোলন করতে, আপনার মনে হয়? হাসলাম, ভালো লাগলো? শোনেন, শেখ হাসিনা যতগুলা ট্রাম্প কার্ড ইউজ করছে, যতগুলা প্ল্যান ইউজ করছে, সবগুলা প্ল্যান ব্যর্থ হয়েছে। লাস্ট যে প্ল্যান, গুজব ছড়াইয়া শিক্ষার্থীদের বিভ্রান্ত করা, তো রাজপথে না আসে। বাংলাদেশের মানুষ যদি এটাই না বুঝে রে ভাই, এই ইয়াং জেনারেশনটা যদি কোনটা গুজব আর কোনটা সত্যি এটা বোঝায়, হ্যাঁ, মানে আমার অবাক লাগে যে কি ভাই, এরা কি দুই হাজার মানে আট নয় সালে বসবাস করতেছে, তেরো চোদ্দোতে, না ছিয়ানব্বইতে? আমার তো মাথায় কাজ করে না ভাই। মানে এই এইটাই সমীকরণ আমি মিলাইতে পারতেছি না। মাগা সব সমীকরণ মিলাইলাম, এই জেনারেশনটা কি বোধাই মনে হয়? এই জেনারেশনটা গুজব দিয়ে দিবেন, সেই গুজব এই জেনারেশন কান্দে বসে থাকবো। দেখেন নাই গাজীপুরের যে কিং, তার কি অবস্থা হয়েছে? হ্যাঁ, গাজীপুরের কিং রাজপথে নামার আগে জাহাঙ্গীর, সে চিন্তা করবে যে রাজপথে যে নামবো, একবার যে পেদানি খাইছে আবার যদি খাই, যে একবার পেদানি খাইছে সে তার পেদানির ভয় আছে। কই এত মানুষ পোস্ট করলো, সাদ্দাম ইনান এরা কই? এরা তো কোনো বিবৃতি দিল না। শুনছি হেরা নাকি অ্যাম্বুলেন্সে কইরা বোরকা পইরা ঢাকা ত্যাগ করছে। হ্যাঁ, তারা অ্যাম্বুলেন্সে কইরা বোরকা পইরা ঢাকা ত্যাগ করছে। তো বাতি আহো, আহো ঢাকায় আহো, ঢাকার জনগণ আহো, তোমাদের জন্য ওয়েট করতেছে অনেক দিন, অনেক দিন পায়েস খাওয়ায় না ভাই। তো আওয়ামী লীগের নেতাকর্মী যদি ঢাকা শহরে কেউ পায়, মানে একটা না, মানে কি বলবো আমি বোঝাইতে পারতেছি না ভাই। আহেন আহেন ঢাকায় আহেন ভাই, এত ওয়েট করেন না তো ভাই, যত দেরি করবেন ততই লস। দ্রুত ঢাকায় চলে আহেন, ঢাকার জনগণ আপনাদের জন্য ওয়েট করতেছে। পায়েস নিয়ে বসে আছে, পায়েস ক্ষীর আছে না, গ্রাম্য ভাষায় ক্ষীর বলে, পায়েস ক্ষীর, হ্যাঁ সেমাই রান্না করছে, অতিথি আপ্যায়ন করবো, আহেন আহেন। <laughs> উস্তাদ গুজব রে আমার জীবনে এতদিন বিএনপি রে গুজব বাজ গুজব বাজ বইলা চালাই দিছে, পৃথিবীর ইতিহাসে মানে এত বড় গুজব যত তিন ঘন্টায় যেটা চলছে, পৃথিবীর ইতিহাসে মনে হয় বাংলাদেশের মানুষ দেখে না এত বড় গুজব যে এটা আওয়ামী লীগ চালাইলো তিন ঘন্টা। এই গুজবে কিছু হবে না। যখন গুজব চালাইছিলাম তখন অনেকে ঘুমাইছে যারা আন্দোলনে আসবে। আমার আমার যে রিক্সা চালক ভাইরা, গার্মেন্টস শ্রমিকরা, তারা ঘুমাই পড়ছিল ওই সময়, এরা কি দেখছে বলেন? এই যে গুজব ছাড়াই লাভ হয়েছে, এরা তো দেখে নাই। হ্যাঁ, মানে হ্যাগোর সামনে পড়লে আবার দেখলাম সমন্বয়কারী আসিফ বলছে যে সবাই বাঁশ লাঠি নিয়ে প্রস্তুত থাকেন, সবাই বাঁশ লাঠি নিয়ে প্রস্তুত থাকেন। এতদিন এই যে আন্দোলন সংগ্রাম হলো একজনের নেত্রীর পক্ষে কথা বলো না, আজকে হঠাৎ করে এই গুজবে আইতেছি ঢাকা আইতেছি, হ্যান করতেছি ত্যান করতেছি, খুঁজে পাওয়া যাবে না। সত্যি আহেন না ঢাকায়, ঠিক আছে? আমার যে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, ঠিক আছে, ভাই ব্রাদার কাছে যারা এলাকায় আওয়ামী লীগ করতেন, প্লিজ এই এই সিদ্ধান্ত নিয়েন না ভাই। হ্যাঁ, অ্যাটলিস্ট দেশে যায় আপনাদের সাথে এক, এক কাপ চা খাইতে চাই, ঠিক আছে, এক কাপ চা খাইতে চাই দেশে গিয়ে। ভাই এই ভুল করেন না তো ভাই, কারণ আপনারা রাস্তায় আসলে পুলিশ প্রশাসন কিচ্ছু পাবে না সাথে, শুধু পেদানি খাবেন।